আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসি, আমি অনেক ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণের আজকে আমার ৫৪তম দিন এবং ৩৩তম জেলা ঢাকা। গতকালকে আমি টাঙ্গাইল থেকে চলে আসি মানিকগঞ্জ এবং মানিকগঞ্জ থেকে আজকে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। শুভ সকাল বাংলাদেশ। আমি এখন আছি ডাকবাংলোতে। এটা মানিকগঞ্জ ডাকবাংলো এবং এই মানিকগঞ্জ ডাকবাংলো থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে আজকে প্রথম দিনে থাকবো আমি সাভার উপজেলাতে। এবং আমার পাশে রয়েছে শহীদ মিরাজ তপন স্টেডিয়াম, যেটা আমার রুমের পাশ থেকেই দেখা যায় এবং রুম থেকেই দেখা যায়। আর আমি ডাকবাংলোতে আছি এবং ডাকবাংলো আর স্বাধীনতা ভবন একই সাথে এবং পাশে রয়েছে স্টেডিয়াম। তো তারপরে শহরে ঘোরাঘুরি করার পরে চলে গেলাম আমি হাঁটতে হাঁটতে গ্রামের ভিতরে এবং আমি কালিয়া বাজার পার হয়ে চলে আসলাম আমি একটা মাঠের ভিতরে। এবং ভুট্টার চাষ কিন্তু এদিকে বেশি হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ভুট্টা হয়ে গেছে গাছ। প্রথমে যখন আমি মানিকগঞ্জ থেকে রওনা দিই তখন আমি ভাবতেছিলাম যে মনে হয় সাভারে যেতে হলে আমাকে মেইন হাইওয়ে ধরে যেতে হবে, কিন্তু না, আমি আজকে পুরোটাই গ্রামের ভিতর দিয়ে যাব। তো আমাদের গ্রামের ভাষায় এই জিনিসটাকে সাঁকো বলে, যেটা পারাপারের জন্য। এখন অন্যান্য গ্রামে কি বলে সঠিক আমি জানি না, তবে অনেক জায়গায় অনেক রকম ভাবে বলে। আমাদের গ্রামে যেমন সাঁকো বলে। তো তারপরে আমি সাঁকো পার হয়ে চলে আসলাম রাজীবপুর বাজারে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদ এবং আমি আছি এখন রাজীবপুর বাজারে। এবং এই কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের পিছনে দেখতে পাচ্ছেন চারতলা ভবন, এটা কিন্তু রাজীবপুর ডিগ্রি কলেজ। এবং এই বাজারটা কিন্তু অনেক বড় এবং অনেক জাঁকজমক এবং এখানে কিন্তু আপনি সব ধরনের জিনিস পেয়ে যাবেন। তো তারপরে আমি একটা হোটেলে ঢুকে গেলাম এবং সকালের খাবার খেয়ে আবারও রওনা দিয়ে দিলাম এবং তারপরে চলে গেলাম সুন্দর একটি গ্রামের ভিতরে এবং দেখতেই পারছেন এদিকে সরিষা চাষ হচ্ছে, কত সুন্দর লাগতেছে এবং গ্রামের পরিবেশ অনেক সুন্দর হয় এবং তার পাশেই যদি আবার নিত্য নতুন সবজি চাষ হয় এবং নিত্য নতুন বাহারের মানুষজন থাকে এবং তাদের সাথে মিশতেও কিন্তু অনেক ভালো লাগে। এবং তারপরে চলে গেলাম ইসলামনগর বাজারে এবং ইসলামনগর বাজারকে বিদায় জানিয়ে আবারও চলে গেলাম।
এটা হচ্ছে খরারচর ফুটবল মাঠ, আর বাজারটা সামনে আছে এবং এখানে পিচ কাটার জন্য এখানে মাঝখানে গর্ত করেছে, মানে মাটি ফেলেছে। আর আমি এমনিতে নেমে যাব। এটা স্কুল, খরারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এবং তারপরে চলে গেলাম আমি একদমই গ্রামের ভিতরে এবং গ্রামের ভিতরে গিয়ে আবার সেই সাঁকো পার হলাম এবং এর অভিজ্ঞতা আমার অনেক ভালো লাগতেছে, কারণ এখানে ধরেন অনেক দিন পরে আমি এই সাঁকোর পর দিয়ে যাচ্ছি আর কি। আমাদের গ্রামাঞ্চলে এগুলো নাই এবং এরপর দিয়ে হাঁটতেও পারি না, তো এখানে দেখতে পেরে এবং এরপরে হাঁটতে পেরে আমি অনেকে এক্সাইটেড হয়ে গেছি এবং অনেক ভালো লাগতেছে। আর মূলত প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জায়গা এবং প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা মানে জিনিসেরই একটা পরিবর্তন আছে, যেটা প্রত্যেকটা জেলায় কিন্তু এক না। মানে বিভিন্ন অভিজ্ঞতা এবং বিভিন্ন এক্সপিরিয়েন্স নিতে পারছি এবং বিভিন্ন জায়গায় হাঁটতে পারছি, এটাই অনেক ভালো লাগতেছে আমার। এবং বিভিন্ন মানুষের সাথে পরিচয় হওয়া, এগুলো তো অনেক ভালো লাগার একটা মুহূর্ত আমি পার করতেছি মনে করি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আগামী দিনগুলো যেন ভালোভাবে কাটাতে পারি।
আমি আছি চরসুরঙ্গ গ্রামে এবং এদিকে কোনো ধানের অস্তিত্ব নেই, শুধু আছে সবজি আর সবজি।
মানে সব ধরনের সবজি চাষ হয় এদিকে। তার ভিতরে ধরেন বেশি এই ওলকপি আছে, ধনেপাতা আছে, টমেটো, বেগুন, এগুলো আর কি।
তারপরে চলে আসলাম সাভার উপজেলার ভিতরে এবং সাভার ব্রিজ, এটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ব্রিজ এবং সামনে দেখতে পাচ্ছেন কত বড় বিল্ডিং এবং এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ফেমাস, যেখানে বিকাল টাইমে অনেক মানুষ ঘুরতে আসে। এবং তারপরে শহর থেকে চলে গেলাম আমি সাভার উপজেলা পরিষদে এবং আলহামদুলিল্লাহ মানিকগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে আজকে প্রথম দিনে চলে আসলাম সাভার উপজেলাতে এবং আগামীকালকে চলে যাব ঢাকাতে। এবং তারপরে ইউএনও স্যারের সাথে কথা বলে আমি থাকার ব্যবস্থা করে ফেললাম। তো স্যার আমাকে ভালোভাবে থাকতে এবং ভালোভাবে বুঝিয়ে দিলেন যে কোথায় থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো তারপরে রুমে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।